Momo খেতে কার না ভালো লাগে বলো? তাই আজকে নিয়ে চলে এলাম একদম জুসি দুর্দান্ত স্বাদের সয়াবিন মোমো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো। এই মোমো স্বাদটা কিন্তু সত্যি ফাটাফাটি হয়ে থাকে। সাথে মোমোর জন্য একটা দারুণ গ্রেভি বানাবো। এই দুটো একসাথে কিন্তু দারুণ লাগে, সাথে আর কোনো সসই লাগবে না। দেখতেও কিন্তু পুরো দোকানের মতন হবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স দেবো, যাতে তোমরাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো। চলো আজকের এই সহজ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই করে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। প্রথমেই 1 কাপ মতন ভালো কোম্পানির সয়াবিন নিয়ে নেবেন। তারপরে গরম জলেতে সয়াবিনটাকে দিয়ে ভিজিয়ে রাখতে হবে যাতে নরম হয়ে যায়। এমনি নর্মাল জলে সয়াবিনটাকে ভিজিয়ে রাখতে পারেন, তবে একটু দেরি হবে নরম হতে। তারপরে ময়দার ডোটা বানিয়ে নিই চলুন। এর জন্য 2 কাপ কিংবা 3 কাপ মতন ময়দা নিয়ে নেবেন। ময়দাতে একে 2 চা চামচ লবণ দিয়ে দেবো, সাথে অল্প অল্প করে গরম জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখাতে হবে। অনেকেই কিন্তু ময়দাতে নর্মাল জল দিয়ে বানিয়ে থাকে, তবে আপনারা গরম জল দিয়েও করতে পারেন। গরম জল দিলে কিন্তু মোমোটা খুব সহজে স্টিম হওয়ার পরেই উঠে যাবে। হালকা শক্ত ডোটা বানিয়ে ভালো করে কিছুক্ষণ মাখতে হবে হাত দিয়ে। তারপরে 20 মিনিট মতন ময়দাটাকে রেস্টে রেখে দেব যাতে একটু নরম হয়। ততক্ষণে চলুন মোমোতে দেওয়া সবজিগুলো কেটে নেওয়া যাক। আমি কিন্তু এখানে একটা গাজর এইরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে মোমোর গ্রেভি করার জন্য আমি এখানে দুটো লাল টমেটো নিয়েছি। টমেটোকে এইরকমভাবে ফালি করে নিয়ে নেব। গ্রেভিতে কিন্তু ক্যাপসিকাম দেবো, তাই হাফ ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটাকে এইরকমভাবে সরু করে কেটে নিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। মোটামুটি আমি এখানে হাফ কাপ মতন ক্যাপসিকাম দিয়েছিলাম। তারপরে অল্প করে ধনেপাতা নিয়েছিলাম। ধনেপাতাটাকে এইরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়ে নিতে হবে। তারপরে অল্প করে বাঁধাকপি নিয়েছিলাম মোমোতে দেওয়ার জন্যে। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নেবেন। আপনারা চাইলে চপারে কেটে নিতে পারেন। মোটামুটি হাফ কাপ মতন বাঁধাকপি লাগবে, তো আমি একটু বেশিই নিয়েছিলাম। তারপরে ডুমো করে কেটে রাখা গাজরটা মিক্সিতে নিয়ে এইরকমভাবে চপারের মতন চপ করে নিতে হবে। মোটামুটি হাফ কাপ মতন গাজর নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। দেখো এতক্ষণে কিন্তু সয়াবিনটা একদম নরম হয়ে গিয়েছে। জলটা ছেঁকে নিয়ে, মানে জলটা চেপে বের করে নিয়ে মিক্সিতে নিয়ে নেব। নিয়ে একদম চপারের মতন পুরো চপ করে নেব। মিক্সিতে দেখো কত সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। আলাদা পাত্রে ঢেলে নেব পুরোটা। এইরকমভাবে করবেন, খুব ভালো হবে। তারপরে ওই মিক্সিতে টমেটোটাকেও পেস্ট করে নেব। তারপরেই 3 গাঁট মতন আদা আর 11টা মতন রসুন নিয়ে নেব। এটা ভালো করে বেটে নেবেন, মোমোতে আর গ্রেভিতে দেয়া হবে। দেখো টমেটোটাকে একদম এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। মোটামুটি কিন্তু 1 কাপ মতন টমেটোর পিউরি লাগবে। বন্ধুরা, আমার ভিডিও তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু আমি ধন্যবাদ জানাতে পারবো।
এদিকে প্যানেতে তেল গরম হয়ে গেলে হাফ আদা রসুন বাটা দিয়ে দেবো, পুরোটা দেবো না কিন্তু। তারপরে দুটো কিংবা একটা মতন পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দেবো। তারপরে এগুলো একসাথে ভালো করে কিছুক্ষণ কষে নিয়ে নিতে হবে। কষতে কষতে আদা রসুনের কাঁচা ভাবটা দূর করে নিতে হবে। তারপরেই দিয়ে দেবো বাঁধাকপি আর গাজর। বাঁধাকপি আর গাজরটা ভালো করে কিছুক্ষণ ভাজতে হবে। বাঁধাকপিটা ভাজতে ভাজতে আমি সামান্য হলুদ দিয়েছিলাম, মোমোতে হলুদ দেওয়া হয় না, তো আপনারা চাইলে নাও দিতে পারেন। বাঁধাকপিটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে, সাথে অনেকটা কিন্তু কমে যাবে, তাই ঢাকনা দিয়ে ভাজবেন। দুবার মতন বাঁধাকপিটায় ঢাকনা দিয়ে আমি একেবারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে সয়াবিন দিয়ে দেবো, সাথে স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো ঝাল হওয়ার জন্য 1-2 চা চামচ গোলমরিচ, সাথে অল্প করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, 1 চা চামচ সয়া সসও দিয়ে দেবো আর 1 চামচ মতন বাটার দিয়ে দেবো। আপনারা চাইলে তেলও দিতে পারেন, বাট বাটারটা দিলে খেতে ভালো লাগবে। এগুলো একসাথে ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিট মতন ভাজবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, যাতে মানে একটু জুসি জুসি থাকে আর কি, পুরোপুরি শুকনো হয়ে গেলে তো আর ভালো লাগবে না। লাস্টে অল্প করে ধনেপাতা কুচি আর একটুখানি চিনি ছড়িয়ে দেবো, দিয়ে এগুলো একসাথে ভালো করে নেড়ে তুলে নিতে হবে। এটা তো রেডি হয়ে গিয়েছে। এবার ময়দার ডোতে কিছুটা অয়েল দিয়ে দেবো, দিয়ে এগুলো একসাথে ভালো করে মাখতে হবে, মানে মিশতে হবে। ডোটা মেখে নিয়ে তারপরে ছুরি দিয়ে এইরকমভাবে কেটে পিস করে নিতে হবে। মোমোর সাইজের ছোট ছোট পিস করে নেবো, আপনারা যত বড় করতে চান সেই অনুযায়ী মানে কাটবেন। এমনিতেও মোমোর রুটিটা একদম পাতলা হয়ে থাকে। ময়দাটা কেটে নেওয়ার পর গোল করে নেবেন কিংবা আমার মতন এইরকমভাবে চ্যাপটা করে নেবেন, সুবিধা হবে। এবার মোমোটাকে বেলতে হবে, মুড়তে হবে, এটাই কিন্তু হাফ টাইম চলে যাবে। প্রথমে অল্প করে গুঁড়ো ময়দা নিয়ে এইরকমভাবে বেলে নিতে হবে, খুব সহজেই কিন্তু বেলে নিতে পারবেন। রুটিটা গোল নাও করলে চলবে, এইরকমভাবে মুড়ে তো সেই লাস্টে নিতে হবে। দেখো আমি কিন্তু এক ধার দিয়ে মুড়ে নিচ্ছি, এক ধার দিয়ে এইরকমভাবে মুড়ে নিতে হবে। এই একটা শেপে মুড়ে নিতে পারেন, তা না হলে এইরকমভাবে মুড়তে পারেন। এটা কিন্তু আমি দুদিক দিয়ে মুড়ে নিচ্ছি, একবার এদিক দিয়ে অল্প মুড়বো, ওদিক দিয়ে অল্প মুড়বো। দেখো এইরকমভাবে কিন্তু করে নিতে হবে পুরোটা। মোমো কিন্তু দুই রকমভাবে মোড়া দেখিয়ে দিয়েছি, এই আর একটা, এটা এইরকমভাবে গোল করে নিলেই হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই করে কিন্তু মোমোর রুটিটা পাতলা হবে, সাথে সাথে মোমোতে কিন্তু পুর অল্প করে দেবেন, 1 চামচ করে দেবেন। তারপরে এইরকম একটা ফুটো থালাতে বাটার কিংবা তেল ভালো করে লাগিয়ে নেবেন। সব মোমোগুলো ধৈর্য সহকারে বানিয়ে নিয়ে এইরকমভাবে সাজিয়ে নিয়ে নেবো। মোমো বানাতে তেমন কোনো কষ্ট নেই, বেলা আর মোড়াটাই কিন্তু একটু কষ্টের। দেখো আমি এখানে কিন্তু সবগুলো মোমো একেবারে দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুবার দিয়ে এরকমভাবে স্টিম করে নিয়ে নিতে পারেন। আমি একেবারে দিয়েছি। এখানে একটা বড় গামলাতে কিছুটা জল দিয়েছি, তার উপরেই কিন্তু মোমো থালাটা বসিয়ে দিয়েছি, সাথে ঢাকনাও দিয়ে দেবো। প্রায় 20-30 মিনিট মতন স্টিম হবে। তারপরে আমি একটা বাটিতে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার কিংবা অ্যারোট দিয়ে ভালো করে জলের সাথে গুলে নেবো। প্রায় মোমোটা 20-25 মিনিট পর স্টিম করে তুলে নিয়েছি। একসাথে এত দিয়েছি তাই একটু বেশিক্ষণ স্টিম করলে ভালো হয়। তো উপর থেকে আমি একটু বাটার লাগিয়ে দিয়েছি, সাথে অল্প করে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। মোমোর পুরেতে আমি অল্প হলুদ দিয়েছিলাম, তাই এইরকম কালার এসছে, তাছাড়া সাদাই হতো। যাই হোক, মোমোটা রেডি হয়ে গিয়েছে, তুলে নিয়ে নেবো। এদিকে কিন্তু আমি 4টে মতন মোমো একটু ভাজছিলাম, মোমো ভাজাও কিন্তু ভালো লাগে। তারপরে গ্রেভি করার জন্যে গরম তেলেতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে বাদবাকি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে এগুলো একসাথে ভালো করে নেড়ে কষে নিতে হবে, যেন কাঁচা ভাবটা দূর হয়ে যায়, আদা রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যায় আর পেঁয়াজটা যেন এইরকম পিঙ্ক কালার হয়ে যায়। তারপরেই আমি কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। এগুলো ভাজতে হবে একসাথে প্রায় 2-3 মিনিট মতন ভেজে নেবো। পেঁয়াজ ক্যাপসিকাম দেখো এইরকমভাবে ভেজে নিয়েছি। তারপরেই আমি দিয়ে দেবো টমেটোর পিউরি। 1 কাপ মতন টমেটোর পিউরি দিয়েছি, সাথে সামান্য জলও দিয়েছি। এগুলো দিয়ে একসাথে ভালো করে নেড়ে নেবো। তারপরে একটু ফুটে নেওয়ার অপেক্ষা করব। এই ঝোলটা ফুটতে শুরু করলে দিয়ে দেবো 2 টেবিল চামচ টমেটোর সস। তারপরেই আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি, সাথে চিলি সস দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন, ভিনিগার দিয়ে দেবো 1-2 চা চামচ মতন, সাথে স্বাদ মতন লবণ দিয়ে দেবো 1-2 চা চামচ চিনিও দিয়ে দেবো। এগুলো দিয়ে একসাথে ভালো করে নেড়ে নেবো। তারপরেই দিয়ে দেবো কিছুটা জল, যাতে একটু ফোটে আর কি। Soya sauce, chilli sauce homemade বানিয়েছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে ছাড়া আছে, লিঙ্কটা দিয়ে দেবো। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। কিছুক্ষণ ফোটার পর ঢাকনাটা খুলে নিয়ে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়তে থাকবো। যদি জল দরকার লাগে তাহলে সামান্য জল দিয়ে দেবো। দিলেই এইরকম গ্রেভি হয়ে যাবে। দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে। এই গ্রেভিটার স্বাদটা কিন্তু দারুণ হয়েছিল, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, তবেই বুঝতে পারবেন। গ্রেভিটা লাবিয়ে নিয়েছি। এদিকে দেখো মোমোটা কতটা সুন্দর হয়েছে। নর্মালি মোমোর ভিতরের কালারটা কিন্তু সাদা হয়ে থাকে, তো আমি একটু হলুদ দিয়েছি বলে আর কি এইরকম কালার হয়েছে। মোমোতে বাটার লাগিয়ে প্লেটে সাজিয়ে নিয়ে নেবো। তারপরেই কিন্তু উপর থেকে মোমোর স্পেশাল গ্রেভিটা দিয়ে দেবো। দেখো এইরকমভাবে সাজিয়ে নিয়ে নেবো, খুব সুন্দর কিন্তু লাগছে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। দেখো সয়াবিনের মোমোটা গ্রেভির সাথে ডিপ করার পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে না, দেখে খাওয়ার ইচ্ছা হচ্ছে। কিন্তু মোমোতে ফাঁকা ফাঁকা লাগছিল, তাই অল্প করে ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়ার পরেই কিন্তু একেবারে দেখো রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে।
এই রকম সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি তোমাদের সবার কাছে খুব সহজেই কিন্তু পৌঁছে যাবে। আমার নেক্সট রেসিপি কি হবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।